কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বন্দি দাও খুলে দাও সখী ওই বাহুপাশ চুম্বন মদিরা আর না পান কুসুমের কারাগারে রুদ্ধয়ে বাতাস ছেড়ে দাও ছেড়ে দাও এ পড়ান কোথায় উষার আলো কোথায় আকাশ এ চির রাত্রি হোক অবসান আমারে ঢেকেছে তব মুক্ত কেশপাশ তোমার মাঝারে আমি নাহি দেখি ত্রাণ আকুল অঙ্গুলি গুলি করি কোলাকুলি গাঁথিছে সর্বাঙ্গে মোর পরশের ফাঁদ ঘুমো শূন্য পানে দেখি মুখ তুলি শুধু অবিশ্রাম হাসি একখানি চাঁদ স্বাধীন করিয়া দাও বেদনা মায় স্বাধীন হৃদয়খানি দিবতব পায়